সারাদিন সংসারের কাজ করার পরে রাতে যখন শুয়ে পড়ি তখন ভাবি, এটাই কি সংসার জীবন, যে জীবনে নিজের ইচ্ছা সব কিছু মাটি চাপা দিতে হয়, হাসি মুখে সংসার করতে হয়? এটাই কি সে জীবন যেখানে হাজারটা কষ্ট পেয়েও সুন্দর করে দীর্ঘশ্বাস ফেলে আবার হাসি মুখে নতুন সকালে পা দিতে হয়? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। কেমন আছেন সবাই? আমার সংসারের কাজ করতে করতে কখন সকাল হয় কখন সন্ধ্যা হয় আমি কিচ্ছু বুঝি না। আর এখন তো হচ্ছে অনেক বেশি ছোট হয়ে গেছে দিনটা। তো আজকে যেহেতু ছুটির দিন ছিল, তো ভাবলাম যে সকাল সকালে একটু কাজগুলো সেরে নেই। আমার আগে আপনাদের ভাইয়াই আজকে সকালে ঘুম থেকে উঠে গেছে, যেহেতু তার আজকে ছুটি ছিল। ও আচ্ছা, অনেকে আসলে বলেছিলেন পুলিশের আবার কিসের ছুটি। আমি কিন্তু বারবার বলেছি তার ট্রেনিং চলছিল এক মাস, এর জন্য কিন্তু শুক্র শনি ছুটি থাকতো সাপ্তাহিক। তো যাই হোক, সকাল সকাল কিন্তু আমি সংসার সব কাজে লেগে পড়েছি। ঘরের সব ঝুলগুলো ঝাড়তেছি, তার সাথে ফ্যানটাও পরিষ্কার করে নিয়েছি। তো ঘরের ঝুল ঝাড়লে কিন্তু দেখা যায় যে ফার্নিচারগুলো মুছতে হয়, ময়লা পড়ে যেহেতু। তো বিছানা থেকে চাদরটা আমি আগেই উঠিয়ে নিয়েছিলাম, এরপরে একটা পরিষ্কার চাদর সুন্দর করে বিছিয়ে নিয়েছি। আমার তো শুক্রবার আসলে একটা সুন্দর করে বিছানার চাদর বিছাতে হয়, না হলে ভালোই লাগে না। মানে আমার শুক্রবার আসলে এই কাজটা করতে হয়, সুন্দর একটা বিছানার চাদর বিছাতে হয়। আর শুক্রবারে মনে হয় মাংস না খেলে শুক্রবারটা হলো না। তো যাই হোক, সংসারের এত এত কাজ করার পরেও আমি আসলে সময়ই পাই না, কখন আমার সকাল হয় সন্ধ্যা হয় আমি কিছু বুঝতেই পারি না। আর এই কথাটা বলার পরে অনেকেই হয়তো বা বলে যে তোমার এই ছোট্ট সংসার তুমি এমন কি কাজ করো যে সময় পাও না। আসলে সংসার ছোট হোক কিংবা বড় হোক, সংসারের কাজ কিন্তু একই থাকে। তো যাই হোক, বেলকনিতে চলে এসেছি। আমার বেলকনিতে দেখেন কত সুন্দর একটা মরিচ গাছ হয়েছে, তার সাথে কিন্তু লাউ গাছ। তো এরপরে সকালের খাওয়া দাওয়া শেষ করে রান্নাঘরে চলে এসেছি। গতকালকে এগুলো কিনে এনেছিলাম, এগুলো সুন্দর করে একটু সাজিয়ে রাখবো। অনেকে আসলে বলেন না মেয়েদের কেন ইনকাম করতে হবে, কেন বা নিজের পায়ে দাঁড়াতে হবে। এই যে দেখছেন না, গতকালকে এই জিনিসগুলোই আমি কিনে এনেছি, আর এগুলো কিনতে অবশ্যই তো টাকা লাগে। ঘরে বসে সংসারের হাতাখুন্তি ধরে নিজের ছোট ছোট শখ পূরণ করতে পারার মধ্যে কিন্তু অনেক আনন্দ। তো যাই হোক, যারা যারা আমাদের সাত দিনের ব্লগিং কোর্স করার জন্য সিট বুকিং করেছেন আর যারা যারা করেন নাই, যারা করতে চান তারা কিন্তু আমাদের সাত দিনের ব্লগিং কোর্স করতে পারেন। আর কোর্স করতে চাইলে অবশ্যই কিন্তু আপনাদের মেইন আইডি মানে প্রোফাইল দিয়ে এই পেজে ইনবক্স করতে হবে। শুধু রান্নাঘরের জিনিস না, ঘর গোছাইতে সুন্দর সুন্দর জিনিস কিনতে অনেক বেশি ভালো লাগে। তো আস্তে আস্তে অনেক সুন্দর করে গোছাবো। তো আপনাদের ভাইয়ার যেহেতু ছুটি, বাসায় আছে, তো সকাল সকাল বাজারে গিয়েছিল, আর সে সকাল সাতটার দিকে চলে যাইতো ট্রেনিং করতে, সেই অভ্যাসটাই আছে। আজকেও সকালে সাতটার দিকে উঠে গেছে, আমার আগে উঠেছে, আমি বললাম না। তো বাজার থেকে একটা পেঁপে এনেছিল, এগুলা সুন্দর করে কেটে দিলাম আমি। আর আমার সংসারের যে বাকি কাজগুলো ছিল ওইগুলো আমি সুন্দর করে সেরে নিচ্ছি, কারণ আমার সংসারে ওই যে বললাম না, আমরা দুজন মাত্র মানুষ, আর মেয়ের মধ্যে তো আমি আছি, মানে মেয়ে মানুষের মধ্যে তো আমারই তো সবকিছু করতে হয়।
যদিও বাজার আনার সাথে সাথে আমি বাজারটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এরপরে আমি শাক এনেছিল, শাকটা সুন্দর করে বেছে আমি হচ্ছে ভাপে দিচ্ছি। আর এই যে দেখেন কত সুন্দর সুন্দর সবজি এনেছে আজকে, যেহেতু শীতের একটা আভাস চলে আসছে, তো বাজারে কিন্তু শীতের অনেক সবজি পাওয়া যায়। তো সবই আমার পছন্দের সবজি, আর আমার শীতের সবজি অনেক বেশি ভালো লাগে খেতে। তো এখানে হচ্ছে আমি হচ্ছে গরুর মাংসটা সুন্দর করে রান্না করে নিচ্ছিলাম। তো মাংস ওখানে রান্না করতেছি, আর এখানে হচ্ছে সালাদটা সুন্দর করে রেডি করতেছি। তো সালাদ কাটতে যে আমার হাতটা একটু কেটে গেছে। আসলে সংসারের ধোয়া মোছা সবকিছু মিলিয়ে রান্না বান্না একসাথে এক হাতে করতে গেলে না অনেক বেশি আসলে কষ্ট হয়ে যায়। আর এদিকে দেখেন কিছুক্ষণ আগে আমি রুমটা সুন্দর করে গুছিয়ে গিয়েছি। আমার ছেলে ল্যাপটপে সে কার্টুন দেখছিল, ফ্রিজ খুলে চকলেট খাচ্ছিল। আসলে বাচ্চা কাচ্চার মায়েদের না এভাবে দিন চলে যায়। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.